Good morning and welcome back to new daily vlog. বহুদিন পর ভাই এই মাঠে এসে ভিডিও করছি, বহুদিন পর। আকাশটা কিন্তু সেরা লাগছে, দেখা যাক। এই যে বাঁশের চাং দেখতে পাচ্ছ, আগে কিন্তু এটা শুধু খড় ছিল, বাট বৃষ্টিতে জল পড়ে বলে নাকি আবার তিরপল দিয়েছে। আর আছে ওখানে টোটাল 3 জোড়া। বাজে এখন 10টার কাছাকাছি, আর দিনটা হচ্ছে আজকে শুক্রবার। আমার প্রায় বহুদিন পর বলতে গেলে ভিডিওতে এরকম ভিউ দেখতে পাবে। কারণ প্রায় থাকতাম নতুনহাটেই থাকবো, আর এখানে আজকে থাকবো, হয়তো রাত্রের বেলায় যেতে পারি। এ ভাই 5 জন 6 জন হয়ে গেল তো, গেম খেলছে, ওদের রিয়াকশন নেবো, রাগাবো ওদেরকে। চ্যান তো যেন মরে গেছে কে জানে। এই যে আমাদের ঢকাই দা, কেমন আছো? এ ঢকাই, এই
দাঁড়া, এখন আমরা খেলা করছি এখন। এখন ছুটি দিলাম আমি।
কি কাকে কাকে সাদা প্লেয়ার কাকে?
কাকে না
এই দেখো তাহলে ওটা চাঙ্গে বসেছে তো, দেখো ওর বাপ যদি ভিডিও থাকে দেখো চাঙ্গে বসে আছে।
কি বলছো?
এই স্কুল যা, এই স্কুল যা,
কি বলছো গো? স্কুলে আরে এই ছেলে
স্কুল যা। একে অচেনা অচেনা লাগছে ছেলেটা, মানে চেন্নাই ফেরত ছেলে মনে হয় যতদূর সম্ভব, নাকি রে স্যার? ওইদিকে কথা বলছে আর এইদিকে সঞ্জয় সাপের মতো ফাঁস করে উঠেছে।
আমাকে
বাবা কি শান্তি হয় এখানে। কাকা ফোন করেছে?
রং নাম
ছেলে মেয়ে?
ছেলে
ও ওই জন্য রেখে দিলি ফোনটা, বিট্টি ছেলে হলে ফোনটা করতিস।
ছেলে
আজও পাবলিক ভাই, এই দেখো কি অবস্থা। হ্যাঁ ভালো করে প্যান্টটা তোল।
সেদিনকে আগে দুপুরবেলার দৃশ্য দেখতে হতো।
ভাই সাহেব দেখতে পাচ্ছি হসপিটালে কত সুন্দর লাগছে, শুধু ডাক্তারের অভাব, নার্সের অভাব। কিছুদিনের মধ্যে চালু হবে, হয়তো উদ্বোধন হবে। গ্রাম খাওয়াবে নাকি মাসুক? খাবে না? হসপিটালে মানে উদ্বোধন হবে বলে কথা। আর এখানে একটা পানির ট্যাঙ্কি হবে অনেক বড়, জানি না আমরা খেতে পাবো কি না।
আমরা খেতে পাবো না,
আমরা খেতে পাবো না বল, আমার ছেলে ছেলেরা খাবে।
পানি উঠেছে নাকি?
একটা জিনিস খুবই ভালো হলো আমাদের এখানে, আমাদের দোমাট আসতে সুবিধা হবে, কারণ এতটা পর্যন্ত রাস্তাটা হয়ে গেল।
রাস্তাটা হয়ে গেছে, তার জন্য আমরা কিছু করি না,
হ্যাঁ, এবার যতই বৃষ্টি হোক না আমরা এসে মাঠে বসতে পারবো, কারণ মাঠে তো কাদা হয় না, যত কাদা হয় এই এখানে একটা খামার আছে, এই খামারে এইগুলোতে।
তার জন্য ভালো থাকবি।
এখন বাজে হচ্ছে দুপুর 12টা 26, আর এখন যাবো হচ্ছে জুমার নামাজ পড়তে। আগে জুমার নামাজটা পড়েছিলাম আমি অন্য একটা মসজিদে, আর আজকে পড়বো হচ্ছে আমাদের গ্রামের মসজিদে। কাছে জুমার নামাজ কমপ্লিট। আর আজকে একটা ছেলের জন্মদিন, কিন্তু ছেলেটা না জন্মদিনের দিনে অনেক কিছু মিস করে ফেলেছে। হ্যাঁ প্রথমে এক নম্বর মসজিদে এসে টুপি পাসনি, ঠিক আছে,
ছেলে কি মিস করলে
আরে স্নান করার জন্য আমার পানি পাই নাই, পুকুরে গাছ উঠে গেছে।
পানিও পাসনি, তাহলে 2 নম্বর অনেক।
কপাল খুব খারাপ,
কপাল মানে জন্মদিনেই কপাল খারাপ বেচারি।
ওই ক্লাবের ভেতরে যা পাঠিয়ে দিবি।
সারা রাত ঘুমাইতে পারিনি, কারেন্ট ছিল না।
তোর এই মানে তোর এই 24 সালটা খারাপ যাবে বুঝলি।
24 সালটা কদিন হচ্ছে খারাপ হচ্ছে, 25টা ভালো হয় তা তো ভালো হয়, সালি খারাপ হলে শালা কি আছে।
মানে ওর সবই খারাপই চলছে, ভালো কোনোদিন যায় না তোর।
আছে আমার জন্মদিন, সবাইকে বলে দিলাম।
হ্যাঁ সবাই উইশ করে দাও,
আবার সামনে এক্সে বিয়ে।
যারা উইশ করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করে না তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আবার আমাকে কেউ খাইয়ে দিয়ে যাবে, কোনো ব্যাপার নাই, হয়ে যাবে। আমি কাউকে খাইতে পারবো না, আমার বয়স
ও খাওয়া দাওয়া ভিখারি হয়। ও 4 শুক্রবার এখন গ্যাপ দিবে বুঝলি তো, কি সেটা আর বললাম না।
মাথায় টুপি,
কি এমএলএ সাহেব কি হলো?
ঘরে ঘরে মাই দিবে বলছে, বাঁশ কাটা বাদ দিয়ে মাই দিবে।
বাস দিয়ে বেড়াবে নাকি তুমি?
ইউটিউবার সাহেব আছে তো,
বলো। হ্যাঁ আমাদের গ্রামে এমএলএ,
তুমি তো সবাইকে বাঁশ দিয়ে দিয়ে বেড়াচ্ছ।
হ্যাঁ, আমার এই গ্রামে কারেন্টটা কি হয়েছে খবর নে, মানুষের সুবিধা কর।
আমি দি না এমএলএ। হ্যাঁ আমাদের গ্রামে তুমি তো এমএলএ, আমাদের গ্রামে কারেন্টটা সিঙ্গেল ফেজ হয়ে গেছে।
আমিও এসব দিকে বলতে পারবো না। আমি
কি রকম এমএলএ ভাই, তুমি ভোট পাবে?
গ্রামে এমএলএ হয়েছে বা কারেন্টের খবর বলতে পারবো না, এটা
কি
তুমি ভাই ভোট পাবে না,
কিরকম?
করছিস তুই? এটা কিন্তু ঠিক করছিস না।
তোমার হাল খারাপ করে দেবো আমরা। তো বিকেলবেলা বাজে এখন বিকেল 5টার কাছাকাছি, আর এখন আমি যাবো নতুন হাটে, মানে আমার দোলা ভাইদের বাড়িতে। আর সেহেতু এখন এক বছর আমি এখন রাজ করবো। কিছু নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমার দুটো চার্জার আর মাইক এগুলো থাকে, ওখানে এডিটিং করবো, তারপর বাড়ি চলো। একবার থাকবো, না হলে ভাই বুঝতেই পারছো, কেউ না থাকলে একটা ঘরে ধরো কেউ যদি না থাকে সে ঘরটার অবস্থা কী হবে। আর এমনিতে ধুলো তো ঢুকবেই, সেটা ঝাড় দিতে হবে। আর মেন হচ্ছে বৃষ্টিতে ওদের দিকে বৃষ্টি হলে না উপর থেকে জল হয় নিচেতে পড়ে, সেটা আমি গিয়ে ওখানে তোমাদেরকে দেখাবো। গাইস এই পরিবেশটা দেখে কি মনে হচ্ছে এখন কটা বাজে কমেন্ট করে জানাবে। হ্যাঁ দেখে কি মনে হচ্ছে বিকেল 3টে, তার বেশি হবে না লাগছে কিন্তু। চলো এখন উপরে গিয়ে দেখি কি হাল হয়ে আছে। পৌঁছে গেছি, আর এখন গিয়ে দেখার পালা কি অবস্থা তোমাদেরকে দেখায়, ঠিক আছে? আগে এটাকে লাগিয়ে দিই, উপরে যাবো না। এই যে দেখতে পাচ্ছ না নিচেটা, এখানটা নাই সিঁড়ি দিয়ে এসে এখানটা জল পড়ে, এটা দেখতে পাচ্ছ ভিজে, কারণ কাল আমি এটা মুছেছি। কেউ বৃষ্টি হয়েছিল, বাট বৃষ্টিটা কোন দিকে ছাড় দিয়েছিল জানি না। যদি এদিক থেকে ছাড় দেয় না তাহলে জলটা আসবে। কিছু হয়নি, ঠিকঠাকই আছে। চা করে লাগিয়ে দিয়েছি খালাই। হা হা কি লাগছে ভাই। এখন যাবো নিজের হাতে এক কাপ কফি মনে হয় বসে গেছে, চা করতে হবে, এক কাপ চা করে খেয়ে তারপর করবো নিজের হাতে চা। ভাবছিলাম কফি বানাবো, তোমাদেরকে দেখাই। কফিটা দেখো, এখানটা যে কফি মানে একই ছিল, ঠিক আছে, বাট খেতে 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 শেষ হয়ে গেছে বলে লাস্টেরগুলো না সেই পিচ দেখেছো, আমি দেখাই খুলে খুলে দেখো দেখাচ্ছি, পিচ দেখেছো, পিচ সেরকম হয়ে গেছে। সেন্টটা কিন্তু ভাই সেরা সেরা। কিন্তু কফি করতে গেলে না দুধ লাগবে, কিন্তু দুধ তো এখানে নেই, তার জন্য এটা এখন রেখে আমি এখন লাল চা করবো, লাল কালো কালো ব্ল্যাক অন না, আগে ভালো করে একবার মুছে নি। অন অন স্টার্ট তো হো গেয়া, মাপে পানি দিতে হবে। ভাই ইন্ডাকশন ওভেনে না এত ফাস্ট হচ্ছে জিনিসটা যে আমার চা পাতে দিতে দিতে জল পানিটা যেটা যেটা দিয়েছি না গরম হয়ে গেল, তার জন্য আমি ভাই অফ করে দিয়েছি। আগে এগুলো সব কিছু দেবো, তারপরে দেখবো। এক কাপ পানিতে কতটা চা লাগবে, যা হবে হবে, ফার্স্ট টাইম তো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ইন্ডাকশনে কত ফাস্ট দেখো ভাই, এই মাত্র আবার দিলাম, এমন হয় 2 মিনিটের মধ্যে হয়ে যাবে। ভাই দেখতে হবে এই যে ড্রামগুলো আছে না, এর মধ্যে ম্যাগিও থাকতে পারে, কারণ আমার যে ভাগ্নেটা ছিল প্রায় ভাই ম্যাগি খেত। চা ফুটতে শুরু করে দিয়েছে, 1 মিনিটের মধ্যে ভাই চা কমপ্লিট। তার জন্য আমি একটা যন্ত্র খুঁজছি, সেটা আমি কোথায় আছে। গাইস ভাগ্যটা ভালো, এখানে দেখছি ম্যাগিও রয়েছে। চা খাওয়া কমপ্লিট করে ভিডিও এডিটিং করবো মিনি ব্লগ ছাদে গিয়ে। তো এডিটিং কমপ্লিট করার পর ম্যাগি খেয়ে এখানটা বন্ধ করে দেয়, তারপর বাড়ি চলে যাবো। এটা আমি এখন এখানে রাখবো। চাটা কিছুটা এরকমই হয়েছে। অনেক খিচুড়ি করা চা করাটা পারি পারফেক্ট ভাই একদম। এখানে যে আইটেম আছে না, এখন আমি দুদিন ধরে খাবো। এখানে আছে চকোজ নাকি নাম ভাই, এটা আমার ভাগ্নেগুলো খেয়েছে, বাট অর্ধেক খেয়েছে অর্ধেক পড়ে রয়েছে। ম্যাগি রয়েছে, ভেবেছিলাম হয়তো কিছু নাই, সবই তো রয়েছে। চলো এখন একটা ভিডিও এডিটিং করবো, তারপরে এসে যদি মন হয় তা খাবো, আর নাহলে বাড়ি চলে যাবো। কোথায় খেলবে বর্ষার সময়?
কোথায় খেলবো?
এখানে এখানে খেলতাম তো, কিন্তু সেই স্পঞ্জের বল কোথাও যদি লাগে তো কিছু হবে না, জোর মার ইন্দার মার কাঁচ ফাঁচ এসে লাগবে কিছু হবে না, লাগবেও না। নতুন ব্যাট কত দাম নিয়েছে সেটা আমি দেখাবো না, তোমরা কমেন্ট করে জানাবে কত দাম হতে পারে এই ব্যাটটা। সেরা ডিজাইন তো সেরা আছে, ভারীও খুব ভালো আছে। এবার দেখতে হবে খেলে কেমন লাগে। এই যে হ্যান্ডেলে না, হ্যান্ডেলটা ভাই অনেকটা টাইট, যেরকম অনেক ব্যাট হয় না যেরকম লুজ হয়ে থাকে সেরকম নয়। দেখা যাবে গ্রামে যখন খেলবো তখন দেখতে পাবো। এই তো এটা দিলাম তো কিনে, এটা কিনে দিলাম তো, হ্যাঁ হলো। দেখা যাবে যেদিন খেলবো সেদিন দেখবো কেমন খেলা হয়। আর বাজে এখন 7:30 মতো। ভিডিও এডিটিং করে আপলোড হয়ে গেছে, এখন টাইম সেটটা করিনি। আর এখন আমি ম্যাগিটা খেয়ে বাড়ি চলে যাবো, আর থাকবো না। ম্যাগি বানানো কমপ্লিট। হচ্ছে আমার হাতে বানানো ম্যাগি, বাট চামচটা কোথায় আছে আমি ভুলে গেছি, তার জন্য আমি তালা লাগিয়ে দিয়েছি। আবার বাড়ি গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, কারণ আর মাত্র 20 থেকে আধ ঘন্টা মতো সময় আছে। এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগবে কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, bye.